নিউমোনিয়া কেন হয়? এই প্রশ্নটি প্রায় আসে। নিউমোনিয়া হচ্ছে এক ধরনের ফুসফুসের এক ধরনের প্রদাহ। প্রদাহ মানে কি? সোজা বাংলায় ফুসফুস জ্বলে যাচ্ছে। কেন জ্বলবে? ফুসফুসে জ্বলার প্রধান কারণ হচ্ছে কিছু জীবাণু। জীবাণুর মধ্যে জীবাণুগুলোর একটা ব্যাপক বিস্তৃতি আছে, আমি ওই বড় প্রসঙ্গে না যাই। আমরা জানি যে বেশিরভাগ জীবাণু হয় ভাইরাস নাহলে ব্যাকটেরিয়া। তো আমাদের দেশে যে নিউমোনিয়াগুলো হয় এগুলোর বেশিরভাগই ব্যাকটেরিয়া। ব্যাকটেরিয়া এবং ভাইরাসের মধ্যে পার্থক্য হচ্ছে যে ব্যাকটেরিয়াতে কোষের ভিতরে মোটামুটি পুরো প্রাসঙ্গিক যন্ত্রপাতিগুলো থাকে, মানে জীবন যাপন। ভাইরাসের শুধুমাত্র নিউক্লিয়াসের একটা অ্যাসিড থাকে, সে শুধু বৃদ্ধি পায় এবং কিছু প্রদাহের চেয়েও ফুসফুসের জায়গাগুলোকে দখল করে নেয় এবং অক্সিজেন ঘাটতিতে শিশুরা বিপর্যস্ত হয়ে যায়, এমনকি তীব্র পর্যায়ে শিশু মৃত্যু হতে পারে। তাহলে নিউমোনিয়ার কারণ হচ্ছে আসলে জীবাণু। কোথায় থেকে আসে জীবাণুগুলো? জীবাণুগুলো বাতাসে ভেসে আছে, ভেসে ভেসে থাকা জীবাণু আমাদের প্রতিনিয়তই আমাদের শরীরে ঢুকছে, আবার শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। আমাদের শরীরের, শিশুর শরীরেও, সবার শরীরে এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা আছে। এদেরকে সরিয়ে দেওয়া, এরা ঢুকে পড়লে এদেরকে দুর্বল করে তাদেরকে নিষ্ক্রিয় করে দেওয়া, এগুলো মতো। কিন্তু কোনো কারণে যদি প্রতিরক্ষা ব্যবস্থা কমে যায়, যেমন ধরুন বাচ্চাদের, আমাদের দেশের বাচ্চাদের সবচেয়ে বিপজ্জনক দিক হচ্ছে আমাদের শিশুরা পুষ্টিহীন, অপুষ্টিতে ভুগছে। তো যারা অপুষ্টিতে ভুগে এদের কিন্তু প্রতিরোধ ক্ষমতা কমে যায়। সেজন্য শিশু যখন এই জীবাণুগুলোর মুখোমুখি হয়, শিশুর যে কোনো অঙ্গ, ওই তখন জীবাণুগুলোর সঙ্গে পেরে ওঠে না। এটা এইখানে এক ধরনের যুদ্ধ হয়, যুদ্ধে জীবাণুরা জয়ী হয়ে গেলে শিশু বিপর্যস্ত হয়ে যায়, এমনকি বেশি মানে যখন তীব্রতর অবস্থায় শিশুর মৃত্যু হতে পারে। এখন আসি, তাহলে জানা গেল যে মূলত ব্যাকটেরিয়াগুলোর আবার ভাগ আছে। আমি এই জটিল দিকগুলো বা এই সব বৈজ্ঞানিক দিকে যাচ্ছি না। কিছু কিছু ব্যাকটেরিয়া খুব দ্রুততম সময়ে শিশুর ফুসফুস দখল করে ফেলে, অক্সিজেন ঘাটতি করে ফেলে এবং এই ফুসফুস থেকে রক্তে গিয়ে সারা শরীরে ছড়িয়ে পড়ে। এই জীবাণুগুলোর জন্য আমরা অত্যন্ত শঙ্কিত থাকি এবং সবসময় শিশুর এই দিকটা বিবেচনা করে আমরা নিউমোনিয়াকে খুব একটা ঝুঁকিপূর্ণ রোগ হিসেবে এবং চিকিৎসা যেন একটু ইন্টেন্সিফাইড হয়, মানে আমাদের চিকিৎসাগুলো একটু আমরা তুলনামূলকভাবে একটু বেশি করতে চাই যাতে শিশুকে জীবাণুর আক্রমণ থেকে প্রতিহত করা যায়। সেজন্য আমরা বলি যে আমরা যখন প্রতিরক্ষা নেব, আমরা একটা কার্যকর এবং শক্তিশালী প্রতিরক্ষা দিয়ে শিশুকে বাঁচানোর চেষ্টা করি। আর কিছু কিছু জীবাণু হয়তো বা মৃদু সংক্রমণ হয়, তাদের ক্ষেত্রে হয়তো শ্বাসকষ্ট, কাশি কম হচ্ছে, সেই ক্ষেত্রে আমরা এই সকল কিছু মুখে খাওয়ার অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসা করতে পারি। কিন্তু যখন তীব্রতর সংক্রমণ হবে, আমরা অবশ্যই তাদেরকে শিরায় অথবা মাংসপেশিতে অ্যান্টিবায়োটিক প্রয়োগ করে এবং আনুষঙ্গিক সব ব্যবস্থা, যেমন ধরুন অক্সিজেন ঘাটতি থাকলে অক্সিজেন দেওয়ার ব্যবস্থা, পুষ্টির দেওয়ার জন্য ব্যবস্থা, কারণ আমরা যদি পুষ্টি না দিই তাহলে কিন্তু শিশু ওই জীবাণুর সঙ্গে যুদ্ধে পেরে উঠবে না। সেজন্য আমাদেরকে আনুষঙ্গিক চিকিৎসার পাশাপাশি শিশুর দৈহিক শক্তি বাড়াতে গেলে কিছু পুষ্টি নিশ্চিত করতে হবে। সেটা যদি সরাসরি মুখে খেতে না পারে, আমরা অনেক সময় নাকে নল প্রবেশ করিয়ে খাদ্যনালীতে নলটা পাঠিয়ে আমরা শিশুর পুষ্টি নিশ্চিত করি এবং পাশাপাশি অক্সিজেন ঘাটতি পূরণ করার জন্য অক্সিজেন দিয়ে থাকি। অন্যান্য উপসর্গ, কাশি থাকলে কাশি কমানোর ব্যবস্থা, যেমন নেবুলাইজেশন করতে পারি, জ্বর কমানোর চেষ্টা, যেমন আমরা প্যারাসিটামল মুখে দিতে পারি অথবা পায়ুপথে দিতে পারি। মানে আমাদের আনুষঙ্গিক চিকিৎসাগুলো যাতে আবার বাচ্চা যেন ঠান্ডা না হয়ে যায়, তাতে আমরা একটা কাপড় দিয়ে বাচ্চার তাপমাত্রাকে সঠিক পর্যায়ে রাখতে চেষ্টা করতে পারি, অথবা একটু ফ্যান টেন অফ করে দিয়ে, এসি অফ করে দিয়ে, জানালাগুলো একটু বন্ধ করে আমরা তাপমাত্রাটা রাখতে পারি। আবার জ্বর বেশি হয়ে গেলে আমরা জ্বর কমানোর জন্য অন্যগুলো করতে পারি, যেমন কুসুম গরম পানি দিয়ে হালকা ফ্যান ছেড়ে দেওয়া। এসি আমরা করি না, এসিতে অনেক সময় জীবাণুরা বেশি বেড়ে যায়। এসি যদি দিতে হয় একটু উপরের মানে বেশি তাপমাত্রায় রাখি, 27 ডিগ্রি অথবা তারও উপরে। এটা হচ্ছে। এখন লক্ষণগুলো সম্বন্ধে আপনি জানতে হচ্ছে, লক্ষণগুলো কী কী?
লক্ষণগুলো হচ্ছে আসলে শিশুর লক্ষণ হচ্ছে যে প্রথমে যেহেতু বুকে, সেটা শ্বাসকষ্ট হওয়া। এই শ্বাসকষ্টগুলো এটা খুব সুন্দর প্রশ্ন। শ্বাসকষ্ট কেমনে বুঝবো? যে বাচ্চার দেখা যাচ্ছে একটি নির্দিষ্ট বয়সে এক ধরনের শ্বাস প্রশ্বাসের গতি থাকে। ধরুন একটা 2 মাস বয়সী শিশু, তার যদি 2 মাসের বয়সী অথবা তার নিচে, তাদের যদি আমরা যদি শান্ত অবস্থায় বাচ্চাকে আমরা যদি শান্ত অবস্থায় দেখি, বাচ্চা ঘুমিয়ে আছে, কোনো কান্নাকাটি করছে না, এই অবস্থায় আমরা যদি তার শ্বাস প্রশ্বাসের গতি দেখি, এটা যদি 60 এবং তার বেশি হয়, 60 হলে হয় এটাকে বলবো যে নিউমোনিয়া হয়ে গেছে। শান্ত অবস্থায় কাশি আছে, তার সঙ্গে শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে গেছে, আমরা তখনই বলতে পারবো যে এটা নিউমোনিয়ার দিকে যাচ্ছে। এখন শান্ত অবস্থায় দেখতে হবে, কারণ হচ্ছে আপনি যদি বাচ্চা কান্না করছে এই সময় আপনি যদি গুনেন, তাহলে কিন্তু আপনার স্বাভাবিক বাচ্চাকেও নিউমোনিয়া মনে হতে পারে। যখন কান্না করে বাচ্চা নড়াচড়া করে তখন বাচ্চাদের শ্বাস প্রশ্বাসের গতি বেড়ে যায়। এখন আরেকটি প্রসঙ্গ হচ্ছে যে কোথায় দেখবো আমরা শ্বাস প্রশ্বাসের গতিটা, কোথায় দেখবো? বুকে দেখবো না পেটে দেখবো? সবচেয়ে ভালো জায়গা হচ্ছে পেটে। পেটের কোন সময়টা দেখবো? যখন পেটটা উপরের দিকে উঠছে, এইটা গুনতে সুবিধা, নিচের দিকের সঙ্গে চোখটা সঠিকভাবে যায় না। দেখুন যে কয়বার উঠছে, শান্ত অবস্থায় পেটটা কয়বার উঠছে, এবং আপনাকে পুরো মিনিট গুনতে হবে, 60 মিনিট, 60 সেকেন্ড, সরি 60 সেকেন্ড, কারণ 60 সেকেন্ড এক গুনে তারপর যদি দেখেন যে কত তা ইয়ে হচ্ছে, যদি হ্যাঁ বেড়ে গেছে, বেড়ে গেলে আমরা বলি যে আরও দুইবার কাউন্ট করেন, সো that আপনি যেন নিউমোনিয়া হয়নি ওই বাচ্চাকে নিউমোনিয়া না ভাবেন। তবে মাথায় রাখতে হবে যে নিউমোনিয়া হতে পারে, কারণ আমি যদি শিশুর উপসর্গটাকে একটু স্বাভাবিকভাবে নিতে থাকি, একটু কম গুরুত্ব দিয়ে থাকি, তাহলে কিন্তু আমরা শিশুকে বিপজ্জনক অবস্থায় ফেলে দেব। সেই জন্য আমরা প্রথম হচ্ছে যে তার শ্বাস প্রশ্বাসের গতি বোঝা। তারপর ধরুন 2 মাসের পরে, 2 মাস থেকে 2 মাসের পরে 1 বছর পর্যন্ত কত, যদি দেখি যে শিশুর শান্ত অবস্থায় পেটের উঠা, আমরা উঠা গুনবো, নামাটা গুনবো, উঠা যদি দেখা যায় যে 50 অথবা তার বেশি হয়ে গেছে, তখন আমরা ভাববো যে শিশুর শ্বাসের গতি বেড়ে গেছে, সম্ভবত নিউমোনিয়া হতে পারে। আর একটা হচ্ছে শিশুর 1 বছরের বেশি, 5 বছর, 1 থেকে 5 বছরের মধ্যে যদি দেখা যায় যে শিশুর শ্বাস প্রশ্বাসের গতি সেই একই নিয়মে শান্ত অবস্থায় পেট কয়বার উঠছে, গুণে যদি দেখি যে 40 অথবা তার বেশি হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা বলবো যে এটা কিন্তু নিউমোনিয়ার চিহ্ন। আচ্ছা, এখন ধরেন এটা হচ্ছে এটাকে আমরা বলি যে যদি শুধুমাত্র কাশির সঙ্গে শ্বাস প্রশ্বাসের গতি বেশি থাকে, সেটাকে আমরা বলি যে কম সিরিয়াস অথবা কম ঝুঁকিপূর্ণ নিউমোনিয়া। কিন্তু এটার সঙ্গে যদি দেখা যায় শিশুর বুকের খাঁচা নিচের দিকে দেবে যাচ্ছে অথবা ভিতরের দিকে দেবে যাচ্ছে, সামনের দিকে পিছনে চলে যাচ্ছে অথবা পাশ থেকে ভিতরের দিকে যাচ্ছে, সেটাকে আমরা বলবো এটা হচ্ছে একটু তীব্রতর নিউমোনিয়া, বেশ তীব্রতর। তার সঙ্গে যদি দেখা যায় যে শিশু খেতে পাচ্ছে না অথবা শিশু নেতিয়ে পড়ছে, শিশু ঝিমিয়ে যাচ্ছে, শিশুর খিঁচুনি হচ্ছে, শিশু অজ্ঞান হয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে সবগুলো শিশুর তীব্রতর নিউমোনিয়ার লক্ষণ। এগুলোর কারণটা কি? শিশুর যে ফুসফুসে যে জীবাণুগুলো বাসা বেঁধেছে, ফুসফুসে যে বাতাস ঢোকার জায়গা নাই, বাতাস না ঢুকলে শিশুর শরীরে অক্সিজেন কমে যায়, অক্সিজেন কমে গেলে এই লক্ষণগুলো দেখা যায়। শরীরে এই যে আপনার যেই প্রভাব দেহের মধ্যে, সে যেমন মাথায় অক্সিজেন যাচ্ছে না, মাথা কাজ করছে না, ঝিমিয়ে যাচ্ছে, খিঁচুনি হচ্ছে, নেতিয়ে পড়ছে এবং অজ্ঞান হয়ে যাচ্ছে। তারপর ধরুন হার্টও আমাদের অক্সিজেন লাগে, সেটারও হৃদস্পন্দন স্বাভাবিক না থাকলে হার্টগুলো মানে আমাদের হৃৎপিণ্ড সঠিকভাবে কাজ না করতে পারে। তাছাড়া ধরেন সব অঙ্গেই আমরা জানি আমাদের মানুষের শরীরে অক্সিজেন প্রতিটি কোষে লাগে, সুতরাং প্রতিটি অঙ্গেই কিছুটা বিরূপ প্রতিক্রিয়া চিহ্ন বা উপসর্গ পাওয়া যাবে। এখন তাছাড়া আমরা এটা বললাম, আবার আমি আসি। তাহলে আমরা যখনই কোনো বাচ্চাকে নিউমোনিয়ার জন্য অ্যাসেস করি, নিরূপণ করি, তখন প্রথমে দেখি যে খারাপ চিহ্নগুলো, যে বাচ্চা কি খিঁচুনি আছে, বাচ্চাকে অজ্ঞান হয়ে গেছে, বাচ্চাকে ঝিমিয়ে যাচ্ছে, নেতিয়ে পড়ছে। আমরা আগে খারাপ চিহ্ন থেকে শুরু করব, আমরা ওই গতিটা পরে আসবো। প্রথম শুরু করবো কোথায়? সবচেয়ে তীব্রতর ঝুঁকিপূর্ণ চিহ্নগুলো, সেগুলো আমরা প্রথম বলছি যে বাচ্চা ব্রেইনের কনসাসনেস তার অজ্ঞান হয়ে যাচ্ছে, খিঁচুনি হচ্ছে কিনা, সে ঝিমিয়ে যাচ্ছে কিনা, নেতিয়ে পড়ছে কিনা। তারপরে দেখবো যে আমরা কি বাচ্চার গলায় কোনো শব্দ হচ্ছে কিনা, গড় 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 গড়, যেটাকে আমরা বলি স্ট্রাইডার, এটাকে বলে কর্কশ শব্দ। মনে করুন নর্মালি কাক যখন ডাকে এটাকে আমরা বলি কাকের কণ্ঠ, কর্কশ কণ্ঠ। আবার যখন দেখি যে কোকিল ডাকছে, সেটা একটু আপনার ছন্দময়, একটু সুন্দর ধ্বনি, সেটা আমরা বলি কোকিল কণ্ঠ। এখানে এক্ষেত্রে যদি কাকের সেই কর্কশ শব্দটা আসে, তার মানে এখানে কোনো শ্বাস প্রশ্বাস নিতে বাধা পাচ্ছে, তার মানে এটাও কিন্তু ঝুঁকিপূর্ণ চিহ্ন। তারপরে আমরা দেখব যে সে খেতে পাচ্ছে কিনা, সে খেতে পাচ্ছে না, সেটাও কিন্তু ঝুঁকিপূর্ণ। তার মানে তার মাংসপেশি চোষার জন্য যতটা ক্ষমতা থাকার কথা সেটা অক্সিজেনের অভাবে কমে গেছে, গিলতে পারছে না। ফোর্থ হচ্ছে, লাস্ট হচ্ছে বুকের খাঁচা ঢুকে যাচ্ছে, সামনে থেকে পিছনে, পাশ থেকে ভিতরে। এরকম যদি ঘটনা ঘটে তাহলে আমরা মনে করবো যে এটা দ্রুত। এরপরে আমরা দেখব যে শ্বাস প্রশ্বাসের গতি। যদি দেখি যে এগুলো একটাও নাই, তার ঝুঁকিপূর্ণ চিহ্ন নাই, তীব্রতর ঝুঁকিপূর্ণ চিহ্ন নাই, মৃদু ঝুঁকিপূর্ণ চিহ্ন নাই, তাহলে আমরা বলবো যে এটাকে সাধারণ সর্দি কাশি, এটাকে pneumonia, শুধুমাত্র সর্দি হচ্ছে কাশি হচ্ছে, কিন্তু এগুলোর একটাও নেই, কিন্তু এগুলোর একটা বা একাধিক থাকলে আমরা অবশ্যই তার চিকিৎসা করতে হবে।